আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটা একদম বেসিক বীজগণিতের ক্লাস নিয়ে আসছি। তো এটা হচ্ছে খুবই অল্প সময়ব্যাপী। এই বীজগাণিতিক যে সূত্রাবলী, আমরা প্রায়ই দেখি যে সূত্রাবলীতে আমরা ভুল করি। তো এই সূত্রাবলীগুলো যদি আমাদের এখন আমি আজকে যেভাবে তোমাদেরকে সাজিয়ে দেব এবং প্রমাণ করাইয়া দেব, এটা যদি একটু তোমরা বাসায় দেখো, এই ক্লাসটা একবার বা দুইবার দেখার পর কখনোই তোমার আর এই বীজগণিতের সূত্র সম্পর্কিত কোনো সমস্যা হবে না। তো এখন এই ক্লাসটা কাদের জন্য? এই ক্লাসটা হচ্ছে ক্লাস 7 থেকে 10 পর্যন্ত সকল শিক্ষার্থীদের জন্য, অথবা আমরা যারা প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করব তাদের ওই ক্লাসটা কাজে আসতে পারে। অর্থাৎ বীজগণিতের যত আমাদের অঙ্ক করা লাগবে সবগুলার এই বেসিক জিনিসটা আমরা এই সূত্র দিয়ে বোঝার ট্রাই করব। তো এই a plus b whole square আমরা শুধু না বুঝে মুখস্থ করি, এই চারটা সূত্র, একটা সূত্রের প্রমাণ বুঝলে আমরা এই চারটা সূত্র ইজিলি পারবো। এই a plus b whole square মানে a square plus 2ab plus b square, এই জিনিসটা কিভাবে আসলো সেটা আমরা আগে বোঝার চেষ্টা করব। এই জিনিসটা কি বোঝায়, এই জিনিসটা কিভাবে আমরা অঙ্কের মধ্যে অ্যাপ্লাই করতে পারি, সেই জিনিসটা নিয়ে আমি এখন কথা বলবো। তো a plus b whole square মানে a square plus 2ab plus b square, এই জিনিসটা আসলে কিভাবে আসলো, এটা কই থেকে তৈরি হইলো, এই সূত্রটা কিভাবে অঙ্কের মধ্যে ইউজ করব, এই জিনিসটা নিয়ে আমি এখন আলাপ করব। তো আমরা কিন্তু জানি এই স্কয়ার মানে হইছে দুইটা এর গুণফল। তো সিমিলার ওয়েতে আমরা কিন্তু চিন্তা করতে পারি এই a plus b whole square, অর্থাৎ a plus b whole square মানে হচ্ছে দুইটা এ প্লাস বি, দুইটা এ প্লাস বি। এখন যদি আমরা কাজ শুরু করি, এই এর সাথে এই এ কে যদি আমি গুণ করি তাহলে হইলো এ স্কয়ার প্লাস এই এর সাথে এই বি কে গুণ করলে এ বি, এই বির সাথে এই এ কে গুণ করলে আরেকটা এ বি, এ বির সাথে আরেকটা বি গুণ করলে বি স্কয়ার। তাহলে পুরো ফিগারটা দাঁড়ায় গেল a square plus 2ab plus b square. তাহলে আমরা a plus b whole square সূত্রটা কিভাবে আসছে? এ প্লাস বি দুইবার গুণ করার ফলে। তো এটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমি বলতে পারি দুইটা জিনিসের বর্গের স্কয়ার মানে হচ্ছে প্রথম জিনিসের বর্গ প্লাস 2 ইন্টু ওই দুইটা জিনিসের গুণফল প্লাস দ্বিতীয় জিনিসের বর্গ। এই কথাটা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। তো এখন নর্মালি যদি আমরা চিন্তা করি 3x plus 2y whole square, এটা যদি চিন্তা করি তাহলে যদি আমরা এটার সাথে কম্পেয়ার করি, এটা হচ্ছে আমাদের সেই প্রথম জিনিস, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় জিনিস। তো আমরা কি জানি, দুইটা জিনিসের যোগফলের বর্গ মানে হচ্ছে প্রথম জিনিসটার বর্গ, অর্থাৎ a square plus 2ab plus b square। তাহলে এখন এটাকে যদি আমরা সলভ করি, থ্রি স্কোয়ার মানে নাইন এক্স স্কোয়ার, ছয় দুগুণে 12 x y plus four y square। তো আমরা যদি এইটাকে লক্ষ্য করে ফেলি, তাইলে আমরা বুঝলাম আসলে a plus b whole square দিয়ে কি বোঝায়। কিন্তু আমরা যখন অঙ্ক করতে যাব, অর্থাৎ এই সূত্রটা উৎপাদকের ক্ষেত্রে ব্যবহার করতে যাব বা অনেক ক্ষেত্রে ব্যবহার করতে যাব, মূল টার্মটা হইছে দেখো এখানে তিনটা পদ, একটা দুইটা তিনটা। তাহলে তিনটা পদকে পাওয়ারে কনভার্ট করতে হইলে তোমাকে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লাগবে। আর দুইটা পদকে পাওয়ার মুক্ত করতে হইয়া পাওয়ার মুক্ত করে তিনটা পদ বানানোর জন্য এই সূত্র লাগবে। তো এই এদিক থেকে এদিকে আমরা কিভাবে যাইতে পারি, মনে করো আসলো x square four x square plus four x plus one। আমরা যদি একটু স্মুথলি চিন্তা করতে চাই, দেখো এই জায়গায় তিনটা জিনিসকে আমি দুইটা জিনিস বানাইতে চাই, তার মানে তিনটা জিনিসের চেহারাটা কিরকম বানাইতে হবে, a square two a b plus b square। তো এটাকে আমি কি বানাইতে পারি, টু এক্স তার whole square plus two into two x into one plus one square। তাহলে কি a square plus two a b plus b square মানে a plus b whole square। তো আসলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটার মিনিং কি, কিভাবে কাজ করে, তো কিভাবে আসছে সেটা আমরা বোঝার ট্রাই করছি। তাহলে আমাদের প্রথম স্লাইডে যে চারটা সূত্র ছিল, আমরা যদি চারটা সূত্রের দিকে তাকাই, তো প্রথম সূত্রটা a plus b whole square, অর্থাৎ এ প্লাস বি দুইবার গুণ করার ফলে আমরা এটাকে পাবো। আর a minus b whole square মানে হইছে এ মাইনাস বি কে দুইবার গুণ করার ফলে এই লাইনটা পাবো। A plus b whole cube, a plus b whole cube এই জিনিসটা আমরা কিভাবে পাবো, এ প্লাস বি তিনবার গুণ করার ফলে পাবো। অর্থাৎ এ প্লাস বি যদি আমরা পরপর তিনবার গুণ করি এটা পাবো, এ মাইনাস বি তিনবার গুণ করলে এটা পাবো। কিন্তু আমরা বেসিক যদি না বুঝি ক্যালকুলেশনে যে আটকে যেতে পারি। তো আমরা যদি এরপরের স্লাইডটাতে যাই, দেখো এই জায়গা থেকে আমাদের আসলে আমরা প্রথম স্লাইডটা যে চারটা সূত্র দেখছি, এই চারটা সূত্র আমরা সবাই মুখস্থ করে ফেলি, মোটামুটি ইউজও করতে পারি। তো আমাদের সমস্যা হয়ে দাঁড়ায় এই স্লাইড থেকে, অর্থাৎ এই এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র হয়েছে তিনটা, আমি কোন সূত্রটা ইউজ করব? তো প্রথমে তোমাকে বুঝতে হবে যে এই সূত্রগুলো কোথা থেকে আসছে, কিভাবে আসছে, তাহলে তুমি ইজিলি বুঝতে পারবা কখন তোমাকে কোন সূত্র ব্যবহার করতে হবে। দেখো বইয়ের মধ্যে র্যান্ডম ভাবে সূত্রগুলো লেখা আছে, আমি কি লিখে দিছি হেডিং এ, একই সূত্রের তিনটি চেহারা। তাহলে তোমার মাথায় এই জিনিসটা আসলেই তোমার মাথায় তখন চলে আসবে যে এটার আসলে আলটিমেট চেহারা আছে কয়টা, এটার আলটিমেট চেহারা আছে হচ্ছে তিনটা। তো তিনটার মধ্যে আমরা অবস্থা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব। আমরা কি করব, অবস্থা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব। আমরা অবস্থা অনুযায়ী কি করব? ব্যবস্থা গ্রহণ করব। অবস্থা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব। তো এই তিনটা সূত্র কিভাবে আসলো সেটা নিয়ে আমি এখন তোমাদের সাথে একটু আলাপ করব। তো একটু আমরা বোঝার যদি ট্রাই করি, দেখো আমরা কিন্তু এইটা জানতাম A square plus 2ab plus B square, এটা মানে হচ্ছে আমাদের A plus B whole square. আমরা প্রথম স্লাইডে এটাকে বাম পাশে দেখছিলাম, এটাকে ডান পাশে দেখছিলাম, এখন আমরা উল্টায় লিখছি। তো এখন একটু তাকাও, যদি আমরা চিন্তা করি যে A square plus B square, এই পাশের প্লাস 2ab কে যদি আমি ওই পাশে মুভ করায় ফেলি, A plus B whole square minus 2ab, তাহলে আমরা একই সূত্রের তিনটি চেহারার প্রথম চেহারাটা পেয়ে গেলাম। অর্থাৎ আমাদের কাছে যদি এ প্লাস বির মান দেওয়া থাকে, এ প্লাস বির মান থাকলে, এ প্লাস বির মান থাকলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান বের করার জন্য এই সূত্র ব্যবহার করব, এই সূত্র ব্যবহার করব। তো এখন প্রথম চেহারাটা তো আমরা পাইলাম, এখন আমাদের মনে প্রশ্ন জাগছে ভাই সেকেন্ড চেহারাটা আমরা কিভাবে পাইতে পারি? তো দেখো সেকেন্ডলি যদি আমি এটা লিখতাম A square minus 2ab plus B square, এটা মানে কি A minus B whole square. তাহলে এখন যদি আমি এই মাইনাস টু এবিটাকে, এই মাইনাস টু এবিটাকে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাইতাম, A square plus B square is equal to A minus B whole square plus 2ab। এদিকে তাকাও, এ প্লাস বি থাকলে এ স্কয়ার বি স্কয়ারের মান বের করার জন্য এই সূত্রটা ব্যবহার করা হয়। সিমিলার ওয়েতে এ মাইনাস বি থাকলে, এ মাইনাস বি থাকলে A square plus B square এর মান বের করার জন্য, মান বের করার জন্য এই সূত্র ব্যবহার করা হয়। তবে উভয় ক্ষেত্রে তোমাকে এই এবি এর মান জানতে হবে, এবি এর মান জানতে হবে, নাহলে তুমি পারবা না। অর্থাৎ যে দুইটা চলকের মান বের করতে বলছে ওই দুইটা চলকের গুণফল জানতে হবে। এবার তোমার মনের প্রশ্ন ভাইয়া, তাহলে আপনি যে 3 নাম্বার ফিগারটা লিখছিলেন, 3 নাম্বার চেহারাটা আমি এরকম লিখছিলাম A square plus B square A plus B whole square plus A minus B whole square by two, এইটা কিভাবে লিখলেন? তো দেখো, আমরা যদি এটা একটু চিন্তা করি, তো ধরো এবার আমি একটু আপগ্রেশনে যাব, A square plus B square plus two A B, এটা মানে A plus B whole square, কোনো সমস্যা? জাস্ট এতক্ষণ আমরা কি করতেছিলাম, এই টু এ বিটাকে মাঝখানে লিখতেছিলাম, এবার আমি এক পাশে নিয়ে গেছি। আশা করি বুঝতে কোনো অসুবিধা নাই। তো এটাকে যদি আমরা এক নাম্বার হিসাবে চিন্তা করি, আর সিমিলার ওয়েতে আমরা যদি এইটাকে দুই নাম্বার হিসাবে চিন্তা করি, A square plus B square minus two A B সমান A minus B whole square. এখন যদি আমরা এই দুইটাকে যোগ করি, এই দুইটাকে আমরা যোগ কইরা দিই, এই দুইটাকে কি করে যোগ করে, এই দুইটাকে যদি আমরা যোগ করি, এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করলে আমাদের রেজাল্ট আসতেছে two A square, B square B square যোগ করলে টু বি স্কোয়ার, এই plus two A B minus two A B কাটা, A plus B whole square, আর যদি আমি যোগ করি plus A minus B whole square, তাহলে এখন দেখো এখান থেকে যদি আমি টুটা কমন নেই, তাহলে ব্যাপারটা হইতেছে A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square. তাহলে অতএব A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square by two. তাহলে এইটা আমরা এই সূত্রটা আমরা কখন ব্যবহার করব? ওদের মনের প্রশ্ন যে এই সূত্রটা আমরা কখন ব্যবহার করব? এই সূত্রটা আমরা তখন ব্যবহার করব যখন আমাদের কাছে এ প্লাস বি ও A minus B, A plus B A minus B উভয় মান আছে, উভয় মান আছে, উভয় মান আছে এবং A square plus B square এর মান জানতে চায়। তাহলে একই সূত্রের তিনটা ভিন্ন চেহারা কিভাবে আসলো এবং কিভাবে ব্যবহার করতে হয় আশা করি আমরা বুঝতে পারছি। তো এবার যদি আমরা নেক্সট পরবর্তীতে যাই, দেখো চিন্তা করো যে গুরুত্বপূর্ণ দুটি অনুসিদ্ধান্ত, তো অনেকে বলে যে এইগুলোকে মান নির্ণয়ের সূত্র বলে। আসলে ব্যাপারটা কি, এইগুলো আসলে কিভাবে আসলো, এইগুলো আসলে কিভাবে আসলো, এই দুইটা সূত্রের আমি যদি এইটা নিয়ে আলাপ করি, তো তুমি একটু যদি বাসায় চিন্তা করো তাহলে এটা তুমি পারবা। এটা হচ্ছে তোমার HW অথবা চিন্তা করার জন্য, চিন্তা করার জন্য। আসলে গণিত মানে কিন্তু সমাধান নয়, গণিত মানে হচ্ছে চিন্তার ধার উন্মুক্ত করা। তো আমি এটা কইরা দিব, তোমরা এটা নিয়ে চিন্তা করবা। তো একটা বার তাহলে আমরা যদি এই জিনিসটাকে করি, দেখো আমরা কিন্তু ফান্ডামেন্টাল যে এক নাম্বার স্লাইড ছিল ওইখানে কিন্তু এইটা আমরা লিখছিলাম a cube plus 3a square b plus 3ab square plus b cube। তাহলে একটা বার চিন্তা করো, একটা বার চিন্তা করো তোমরা যে এইটা কিভাবে আসছিল। এটা আসছিল হচ্ছে এ প্লাস বি তিনবার গুণ করে, এ প্লাস বি তিনবার গুণ করে। এখন এটার মধ্যে যদি আমি কিছু বেসিক জিনিস পরিবর্তন ঘটাই, চিন্তা করো a plus b whole cube সমান, আমি এই এ কিউব আর এই বি কিউবটাকে পাশাপাশি লিখলাম, a cube plus b cube। এই দুইটা জিনিস থেকে আমি 3 কমন নিলাম, এ স্কোয়ার আর এ থেকে এ কমন নিলাম, বি আর বি স্কোয়ার থেকে বি কমন নিলাম, এখানে থাকলো এ প্লাস বি। তাহলে আমি যদি পুরা এই ডান পাশের জিনিসটাকে বাম পাশে নিয়ে আসি, বিষয়টা দাঁড়াইতেছে a cube plus b cube plus 3ab into a plus b equal to a plus b whole cube। তাহলে পুরো জিনিসটা এবার একটা বার চিন্তা করো স্টুডেন্ট, যদি আমরা এই বক্সটাকে এই পাশে এখন সাবমিট করি তাহলে কি আসতেছে, এই বক্সটাকে যদি আমরা এই পাশে সাবমিট করি বিষয়টা আসতেছে a cube plus b cube equal to a plus b whole cube minus 3ab into a plus b। তো a cube plus b cube a plus b whole cube minus 3ab into a plus b। তো এইটা আসতেছে। এখন যদি এইটা আসে তাহলে আমরা আশা করি যে এটা খুব সহজেই বুঝতে পারছি যে এইটা কিভাবে আসতে পারে, এইটা কিভাবে আমরা আনতে পারি। তো এইটা আমরা একবার বুঝা ফেলছি, তো এইটা কিভাবে আসছে আমরা বুঝছি। তো এটা নিয়ে যদি একটু কাজ করি আবার, চিন্তা করো, তো এইটা আসলো তাই না? এইটার যেই ভার্সনটা আমাদের কাছে বেশি পরীক্ষায় আসে, তো a cube plus b cube মানে কি a plus b whole cube minus 3ab into a plus b। তো চিন্তা করো যে তোমার কাছে এরকম কিছু আসছে x cube plus 1 by x cube। তো এইটাকে যদি ওই ফরমেশনে সাজাইতে চাও তোমাকে কি করতে হবে, x plus 1 by x তার whole cube minus 3 into x into 1 by x into x plus 1 by x, অর্থাৎ এই ফরমেশনে তুমি সাজাইতে পারবা। যদি তোমার কাছে এরকম কোনো ফরমেশন থাকে x cube minus 1 by x cube সমান সমান, তাহলে তুমি লিখতে পারবা x minus 1 by x তার whole cube plus 3 into 1 by x X minus one by x, এইভাবে তুমি লিখতে পারবা। তো আশা করি এই জিনিসগুলো আমরা বুঝতে পারছি খুব সহজেই। তো এখন যদি আমরা পরবর্তীতে যাই, দেখো সবচাইতে ইম্পর্টেন্ট যে দুইটা জিনিস, তো আমি কি বলছি যে এ প্লাস বি হতে এ মাইনাস বি বের করা। তোমাকে অঙ্ক করার খাতিরে এ প্লাস বি এর মান দেওয়া আছে, মাঝে প্রায়শই তোমার এ মাইনাস বির মান লাগবে। এটা not only মান নির্ণয়, এটা অনেক চ্যাপ্টারেই কাজে লাগবে। আবার তোমার কাছে এ মাইনাস বির মান আছে, তোমাকে এ প্লাস বির মান লাগবে। অর্থাৎ A plus B whole square সমান A minus B whole square plus 4ab, R A minus B whole square সমান A plus B whole square minus 4ab। তুমি সবসময় টেকনিকটা মনে রাখবা, এই দুই দুগুণে চার, এই দুই দুগুণে চার, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস, এখানে প্লাস থাকলে এখানে মাইনাস। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই ফিগারটা আসলে কিভাবে আসলো? কারণ আমরা তো সারা জীবন এইটা যাই না আসলাম, A plus B whole square সমান A square plus 2ab plus B square. এই সূত্রটা কখন আমরা ঘাত যখন মুক্ত করতে চাই, অর্থাৎ দুইটা পদকে তিনটা পদ বানাইতে চাই, আর এটা যখন প্লাস থেকে মাইনাসে যাইতে চাবো, তো এই জিনিসটা এই জিনিসটার সমান কিভাবে হইলো সেইটা আমরা একটু বোঝার ট্রাই করব। তো চিন্তা করো, A plus B whole square, তো এটার সূত্র তো আমরা জানি A square plus 2ab plus B square. এখন আমাদের টার্গেট কি? A square minus 2ab plus B square. এখন তোমার কথা হচ্ছে ভাইয়া আমাদের কাছে তো ছিল প্লাস 2ab, আপনি কেন মাইনাস 2ab আনলেন? আরে ভাইয়া আমি তো এখানে কি আনতে চাচ্ছি, A minus B whole square. তা আমার কাঙ্ক্ষিত বস্তু চলে আসছে। তো এখন তুমি একটু যদি খেয়াল করো, তো এখানে ছিল প্লাস 2ab, এখানে লিখছে মাইনাস 2ab। তাহলে পুরো জিনিসটা ব্যালেন্স করার জন্য এখানে দিতে হবে প্লাস 4ab, কারণ প্লাস 4ab আর মাইনাস 2ab যোগ করলে হয় প্লাস 2ab, তাইলে প্লাস 4ab। তাহলে এখানে যদি আমি মান বসাই তো a plus b whole square, তার মানে আমরা বুঝতে পারছি প্লাস থেকে মাইনাসে গমন করার জন্য, প্লাস থেকে মাইনাসে গমন করার জন্য কেন এই সূত্র ব্যবহার করতে হয়। এখন তুমি যদি একটু চিন্তা করো বাচ্চা, a minus b whole square is equal to a plus b whole square minus 4ab কিভাবে তৈরি হইল, ক্লিয়ার? তো এখন আমরা আজকের ক্লাসের একদম লাস্ট স্লাইডে যদি যাই, সরি, যদি আমরা যাই মহা গুরুত্বপূর্ণ তিনটি সূত্র, চিন্তা করো এই 4ab সূত্রটা এরকম হইল কেন, এই ab সূত্রটা এরকম হইল কেন? আমরা কিন্তু অলরেডি আমরা কিন্তু অলরেডি এই প্রতিপাদনটা শিখা ফেলছি কোথা থেকে? আমরা এই প্রতিপাদনটা শিখা ফেলছি হচ্ছে ওই যে একই সূত্রের তিনটি চেহারা থেকে। এটা কিন্তু আমাদের শেখা অলরেডি ডান, কারণ এই অংশটা পার হওয়ার পরই আমরা এটার 3 নম্বর চেহারাটা পাইছিলাম। এখন আমাদের টার্গেট হয়েছে এই দুইটাকে শিখা। এই দুইটাকে শিখা ভেরি সিম্পল কেস। তো আমরা যদি একটু চিন্তা করি তাইলেই পেয়ে যাব। দেখো আমরা এটা পাইছিলাম A square plus B square minus plus 2ab, এটা মানে হইছে A plus B whole square, এটা তো আমরা সবাই জানি। তো আর A square plus B square minus 2ab সমান A minus B whole square। এইটা আমরা যদি এটাকে 2 ধরি, এখন যদি আমরা বিয়োগ করি তাহলে কি আসতেছে 1 বিয়োগ 2 করে পাই। 1 আর 2 যদি আমরা বিয়োগ করি তাহলে বিষয়টা কি আসতেছে আমরা একটু যদি দেখি, 1 আর 2 বিয়োগ করলে আসতেছে এটা মাইনাস হয়ে যাচ্ছে, এটা মাইনাস, এটা হয়ে যাচ্ছে প্লাস, এটা হয়ে যাচ্ছে মাইনাস, প্লাসে মাইনাসে কাটা, প্লাসে মাইনাসে কাটা, এই 2ab আর এই 2ab যোগ করলে আসতেছে 4ab, আর এই জিনিসটা যোগ করলে কি আসতেছে a plus b whole square minus a minus b whole square। আমরা বুঝতে পারছি। তো এখন যদি আমরা এখান থেকে এ বির সূত্রটা বের করতে চাই, এ বির সূত্রটা আমরা বের করে নিয়ে আসতে চাই, তাহলে A B equal to A plus B whole square by 4 minus A minus B whole square by 4। তো এখন যদি আমরা জাস্ট এ বি একটু সাজায় লিখি, এই 4কে লেখা যায় 2 স্কোয়ার, তাহলে লিখলাম A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার। অর্থাৎ 4ab সূত্র হচ্ছে আমাদের এইটা, আর এ বির সূত্র হচ্ছে এইটা। আমরা যখন অঙ্ক করতে যাব তখন আমাদের প্রায় কাজে আসবে। আবার মাঝে মাঝে আমাদের এবি সমান এইটা এমসিকিউতে আসে যে নিচের কোনটি সঠিক, এই জন্য আমাদেরকে এই জিনিসটা মনে রাখতে হবে। সর্বশেষ আমরা যে জিনিসটা বোঝার ট্রাই করব সেটা হচ্ছে উৎপাদকের সূত্র। ম্যাক্সিমাম স্টুডেন্ট এই জায়গাটায় খুবই নিজেকে হতাশ ফিল করে যে ব্যাপারটা কোথা থেকে আসলো কিছুই বুঝতে পারে না। তো দেখো এই A square minus B square এটা একটা মৌলিক সূত্র। তো A plus B into A minus B এটা একদম সহজভাবে বললে এই দুইটাকে গুণ করলে এটা পাওয়া যায়, বোঝা গেছে? যদি আমাদের কাছে এরকম থাকে এক্স স্কোয়ার মাইনাস 64, তাহলে প্রথম সূত্রে X square minus 8 square A square minus B square X plus 8 X minus 8 হয়ে যাবে। কিন্তু সমস্যা হচ্ছে যে এই দুইটা উৎপাদকের সূত্র কোথা থেকে আসলো। তো আমি যথারীতি এই প্রথম উৎপাদকের সূত্রটা কিভাবে আসছে সেটা নিয়ে আলাপ করব, আর তোমার চিন্তা ভাবনা বা তোমার কাজ থাকবে এই দ্বিতীয় উৎপাদকের সূত্রটাকে নিয়ে আলাপ করা, অর্থাৎ দ্বিতীয় উৎপাদকের সূত্রটাকে নিয়ে চিন্তা করা। এটা হচ্ছে তোমার কাজ, তেমন কঠিন কোনো কাজ না। প্রথম সূত্রটা যদি তুমি খুব মনোযোগ দিয়ে দেখো তাহলে দ্বিতীয় সূত্রটা তুমি খুব ইজিলি পারবা। তো এখন চিন্তা করো, আমরা তো a cube plus b cube এইটার অনুসিদ্ধান্ত ক্যালকুলেশন করে এটা পাইছিলাম a plus b whole cube minus 3ab into a plus b। এখন এখান থেকে আমাদের আসলে আসল খেলাটা হবে শুরু। তো চিন্তা করো, এই a plus b whole cube মানে কি? তিনটা এ প্লাস বি, আর এই রাশিতে কয়টা এ প্লাস বি আছে? একটা। তাহলে আমি একটা এ প্লাস বি কমন নিলাম, তাহলে আমার এখানে কয়টা এ প্লাস বি থাকতেছে? দুইটা এ প্লাস বি থাকতেছে। তো এখন একদম ফার্স্টে আমরা যেই সূত্রটা শিখছিলাম ওইটাকে যদি অ্যাপ্লিকেশন করি, চিন্তা করো আমরা এই এ প্লাস বি হোল স্কোয়ারের যে ফার্স্ট সূত্রটা শিখছিলাম a square plus 2ab plus b square, তাহলে আমরা যদি এখন ফাইনাল লাইনটা লিখে ফেলি তাহলে দেখো a plus b plus 2ab minus 3ab। এখন যদি সাজায় লিখি a square minus ab plus b square, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র হয়েছে এটা। তো আমাদের অঙ্কে কিরকম করে আসতে পারে একটাবার চিন্তা করি। অঙ্কে আমাদের কাছে আসতে মনে হয় এক্স কিউব প্লাস 8, তাহলে আমরা চিন্তা করবো x cube plus 2 cube, তাহলে a cube plus b cube, আমরা কি জানি a plus b a square minus a b plus b square। তাহলে পুরো জিনিসটা করলে x plus 2 x square minus 2x plus 4। তাহলে আমরা আশা করি বীজগণিতের এই বেসিক ক্লাসটি যদি আমরা এক থেকে দুইবার খাতা কলম নিয়ে বসে মনোযোগ দিয়ে করি এবং তারপর যদি আমরা নিজেরা ক্যালকুলেশন করা শুরু করি তাহলে সূত্র সংক্রান্ত কোনো ঝামেলা থাকবে না। তো এরকম মজার মজার বেসিক ক্লাস পেতে তোমরা যুক্ত থাকো আমাদের গণিত পাঠশালার সাথে। সকলের জন্য শুভকামনা রইল।